একদিকে ভাদ্র মাসের অসহনীয় গরম, অন্যদিকে তীব্র লোডশেডিংয়ের ফলে গত কয়েকদিন ধরে সাধারণ মানুষের নাকাল অবস্থা। বেশি লোডশেডিং দেখা দিয়েছে গ্রামাঞ্চলে। জ্বালানি নিশ্চিত না করেই একের পর এক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণ করেছে sheikh hasina সরকার। চাহিদাকেও বিবেচনায় নেওয়া হয়নি। বেসরকারি বিদ্যুৎ কেন্দ্রগুলোর সঙ্গে করা দরপত্রবিহীন চুক্তি এবং কেন্দ্র ভাড়ার ব্যয় মার্কিন ডলারে নির্ধারণ করা হয়েছে। এছাড়া ডলার সংকটের কারণে জ্বালানি সরবরাহ না থাকায় উৎপাদন কমেছে বিদ্যুৎ কেন্দ্রগুলোতে। একই সঙ্গে জ্বালানির আমদানি নির্ভর এ খাতে বেসরকারি বিদ্যুৎ কেন্দ্রগুলোর কাছে সরকারের বকেয়াও বাড়ছে, ফলে চাহিদা মতো বিদ্যুৎ উৎপাদন হচ্ছে না। দেশের সবচেয়ে বেশি বিদ্যুৎ আসে গ্যাসভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র থেকে। গ্যাস থেকে বিদ্যুৎ উৎপাদন সক্ষমতা আছে প্রায় বারো হাজার মেগাওয়াট। আগে সাড়ে ছয় হাজার মেগাওয়াট পর্যন্ত বিদ্যুৎ উৎপাদন হয়েছে, অথচ এখন পাঁচ হাজার মেগাওয়াটের বিদ্যুৎ উৎপাদন করা যাচ্ছে না বলে জানিয়েছেন পিডিবি। কক্সবাজারের মহেশখালীতে দুটি ভাসমান এলএনজি টার্মিনালের মাধ্যমে দিনে গ্যাস আসে একশো দশ কোটি ঘনফুট। সামিটের এলএনজি টার্মিনাল গত সাতাশ মে থেকে বন্ধ, ফলে এখন সরবরাহ হচ্ছে সাত কোটি ঘনফুট। যান্ত্রিক ত্রুটির কারণে বন্ধ হয়ে গেছে বড়পুকুরিয়া বিদ্যুৎ কেন্দ্রের সব ইউনিট। ভারতের ঝাড়খণ্ডে নির্মিত আদানি বিদ্যুৎ কেন্দ্র থেকে সবচেয়ে বেশি বিদ্যুৎ সরবরাহ করা হয়। দিনে দেড় হাজার মেগাওয়াট পর্যন্ত বিদ্যুৎ সরবরাহ ছিল, কিন্তু বকেয়া পরিশোধ না করায় এখন এক হাজার মেগাওয়াট বিদ্যুৎ সরবরাহ করছে তারা। এরই মধ্যে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে বকেয়া অর্থ চেয়ে চিঠি দিয়েছেন ভারতের আদানি গ্রুপের চেয়ারম্যান গৌতম আদানি। জ্বালানি বিশেষজ্ঞরা বলছেন, এ খাতে পলিসিগত যে ভুল সবচেয়ে ভয়াবহ হয়েছে সেটি হলো পুরো বিদ্যুৎ ব্যবস্থা শক্তিশালী অর্থনীতির বিবেচনায় আমদানি নির্ভর করা হয়েছিল। sheikh hasina সরকার অর্থনীতির একটি ভ্রান্ত ধারণার উপর ভিত্তি করে একের পর এক বিদ্যুৎ কেন্দ্র স্থাপন করেছে। এসব কেন্দ্রে বিদ্যুৎ উৎপাদন করতে গ্যাসের পাশাপাশি তেল ও কয়লা ব্যবহার বেড়েছে, কারণ জ্বালানির দাম বেড়েছে একশো তেষট্টি শতাংশ। বিশ্লেষকরা বলছেন, জ্বালানির এই আমদানি নির্ভরতার কারণে বিদ্যুৎ উৎপাদনের খরচ বেড়েছে, যা সরাসরি ডলারের উপর চাপ তৈরি করছে। আমদানি নির্ভরতা সংকটের দৃষ্টান্ত হিসেবে দুই হাজার বাইশ ও দুই হাজার তেইশ সালকে উল্লেখ করেছেন বিশ্লেষকরা। জ্বালানি আমদানির জন্য অতিরিক্ত তেরো বিলিয়ন ডলার খরচ হয় ওই বছর। ক্যাবের জ্বালানি উপদেষ্টা শামসুল আলম বলেন, এখন অন্যতম প্রধান সমস্যাই অর্থ সংকট, তাই অন্য খাতে কমিয়ে এখানে গ্যাস সরবরাহ বাড়াতে হবে। তেল চালিত কেন্দ্রগুলো বেশি চালাতে হবে, ডলার জোগাড় হলে বিদ্যুৎ উৎপাদন বাড়াতে হবে, তবেই লোডশেডিং সংকট সমাধান হতে পারে।